পরীক্ষা কয় নম্বর রুমে?
ও হাই, চারশো পাঁচ। পায়ে প্রচন্ড ব্যথা, এই সিঁড়ি দিয়ে আর হেঁটে উঠতে পারছি না। কি করছো তুমি? সারা দেখলে কি বলবে?
আমি বললাম তো আমি আছি।
তোমার ইউনিভার্সিটিতে হায়ার এডুকেশন আছে, চাইলে তো তুমি যে কোনো জায়গায় তুমি ঢুকে যেতে পারো।
জি।
কথা সেটা না, কথা হলো তুমি চাইলে তো বিসিএস ক্যাডারও ঢুকে যেতে পারো।
সে আপনি যদি চান যে আপনার মেয়ের জন্য একজন বিসিএস ক্যাডার, তাহলে আমি সেটার জন্য প্রিপারেশন নিব, পড়াশোনা করব।
তুমি ঢাকায় চলে যাও, গিয়া বিসিএস এর কোচিং এ ভর্তি হয়ে যাও। আমি কথা দিতেছি, আমি নিজের হাতে নিজের দাঁড়ায়া তোমাদের বিয়ের ব্যবস্থা করবো।
এভাবে সবসময় আমাকে ভালোবেসে আগলে রেখো।
আমি তোমাকে কথা দিচ্ছি, এই পৃথিবী তোমার আর আমার হবে, শুধু একটু অপেক্ষা। I love you.
I love you so much.
Good night.
Good night.
শোনো, আজকে পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবেন।
পাত্রপক্ষ দেখতে আসবে মানে?
আরে কথা সেটা না, কথা হলো রোহানের সাথে তোমার যে প্রেমের ফ্যান্টাসি, এগুলো থাকতে পারে। বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি হলে প্রথম প্রথম এরকম হয়, এটা কিছু না। তাই বলে তুমি তোমার নিজের ক্লাসটা বুঝবা না?
তুমি তোমার ক্লাসটা খুব ভালোভাবে বুঝিয়ে দিলে বাবা। এই তো কয়েক মাস আগে তুমি রোহানকে মিথ্যা আশ্বাস দিয়ে ঢাকায় পাঠালে। ছেলেটা শুধুমাত্র তোমার কথা রাখতে মাস্টার্স না করে বিসিএস করার চেষ্টা করছে। ও তো বুঝতেও পারে না যে তোমার মনে এসব চলছে।
ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো, এটা তুমি ভাবলে কি করে? হ্যাঁ,
আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা, রোহান ছাড়া অন্য আর কোনো ছেলেকে আমি বিয়ে করব না, আর এটাই আমার শেষ কথা।
হ্যালো ভাই, আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই।
কেন, কি হয়েছে?
ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই।
কি ব্যাপার, তোমরা এখানে?
কেন, একটু পর কি পাত্রপক্ষের আসার কথা?
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ। খন দিয়ে এটে ভালোবাসার অভিনয় করে আমার সমস্ত সয় সম্পত্তি দখল করতে।
আমি অবাক হচ্ছি আপনার এই মুখোশ দেখে। সেদিন কি সুন্দর করে আমার সাথে কথা বললেন, আর আজকে আপনাকে আমি চিনতেই পারছি না। সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
শুধু এই বাড়ি না, তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি।
I am sorry বাবা।
সূচনা, তুমি খুব ভালো করে জানো যে আমার সম্মানে আঘাত লাগলে তাকে আমি পৃথিবী ছাড়া করে দেই। ওকে আমি এই বাড়ির বাইরে এক পাও যেতে দেবো না। সূচনা!
উঠেছিলাম না তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো।
রানা, সাথে অ্যাম্বুলেন্স ডাক। তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে কিচ্ছু হতে দিব না, তোমার কিচ্ছু হবে না। সূচনা, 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 সূচনা।